সালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনে একটা কথা বলি, যারা কিরগিজস্তানে আছেন তারা ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। এ শোনেন, আমার কিন্তু ওই যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা দরকার নেই, এটা আপনাদের জন্য। আপনি ভালো থাকেন, আমি আছি এখানে ইনশাল্লাহ। আজকে আমি আল্লাহ মিলাইছে, আপনারা জানেন আমার একটা লোক আছে, যারা কাছের অনেকে জানেন, উজবেক থেকে এক লোক আসছে, বড় ভাই, আল্লাহ মিলাইছে, লং হিস্টোরি। যদিও সে রাশিয়ান পারে, আমি ইংলিশ পারি, সে ইংলিশ পারে না, আমি রাশিয়ান পারি না। মোবাইল আমাদের ভরসা, আল্লাহ মিলাইছে, গুগল দিয়ে ট্রান্সলেট করে কথা বলি। আজকে পনেরো দিন তার গাড়ি নিয়ে আমি পুরা কিরগিজস্তানটা ঘুরছি, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার ঘোরা হয়ে গেছে আমার। এর ভিতরে তিরিশ পঁয়ত্রিশটা খাজাইনের সাথে করতে হয়েছে, কিছু ইটবাটা, কিছু পাথরের পাথর ভাঙে, পাথর পাথর ভাঙার ফ্যাক্টরি, কিছু কনস্ট্রাকশনের সাইট, কিছু আটার ফ্যাক্টরি, কিছু বেকারি, যতটুকু পারছি গেছি, যোগাযোগ করছি, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। আমার এক বন্ধুর রিকোয়েস্ট আমার এখানে আসা, বড় ভাই সৌদি আরব থেকে, যে ভাই একটু জানতো ওখানে পরিস্থিতিটা দেখেন। তো আমার এক ফ্রেন্ড আছে শ্রীলঙ্কান, ও আমার যথেষ্ট হেল্প করছে, আমার সাথে ইংল্যান্ডে পড়াশোনা করছিল, তার সাথে উজবেকে গিয়ে দেখা। যাই হোক, তারপরে এখানে তারা আমার সহযোগিতা করতেছে। তো আজকে আমি এদেশের তথ্য মন্ত্রণালয়ে গেছিলাম, এই আমার দিলশানকে নিয়ে, ড্রাইভার সাহেবকে নিয়ে, উজবেকের, যাকে নিয়ে আমি আজকে পনেরো দিন ধরে ঘুরি। তো তারপরে আমি ওই তথ্য মন্ত্রণালয় থেকে এখানকার স মানে আপনার লেবার মিনিস্ট্রিতে গেছি, তারপর এখানে সিটি কর্পোরেশনে গেছি। অনেক কাজ ছিল, এগুলা ইউটিউবে বলা যাবে না। তো এর ভিতরে এখানের পুলিশের একজন কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে। আমি ভিডিওগুলো সাথে ক্লিপগুলো অ্যাড করে দিব। আজকে যে কয়েক বিভিন্ন জায়গায় গেছি, পরে একটা খাজানকে খুঁজে বাইর করলাম, অনেক তথ্য নিলাম, অনেক কিছু জানলাম। সে এই দেশের ফরেন মিনিস্ট্রিতে জব করে, পাকিস্তানি, কিন্তু এখানে অনেক দিন হয়, সতেরো আঠারো বছর হয়। আর এখানে এই বিজনেসটা পাকিস্তানের নিয়ন্ত্রণ করে। ছেলেটাকে দেখে আমি অভিভূত হলাম, খুব অনার্গল সে রাশিয়ান ভাষায় কথা বলে এবং এত প্রোনাউন্সিয়েশন এত সুন্দর, বোঝাই যায় না যে সে পাকিস্তান থেকে আসছে। ভাষা অনেক ইম্পর্টেন্ট জিনিস, আপনি যদি মনের ভাষা খুললা করতে না পারেন, এই যে ভিডিওটা বাঙালিরা দেখবেন, অন্য কেউ কেউ দেখবে দেখবেন, আমি বাংলায় বলতেছি, এই জন্য ভাষা শেখাটা খুব দরকার। বাঙালি ছেলে এগুলো যারা ডাক্তারি পড়ে, এরা তো কিছু করতে পারলো না। একটা তথ্য হলো, এই দেশের একটা মেডিকেল কলেজ পাকিস্তানি লোকের, পাকিস্তানি বংশোদ্ভূত এক লোক পাকিস্তানি বংশোদ্ভূত কি পাকিস্তানি, সে এখানে এসে কলেজ করছে এবং ওই কলেজে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান ছেলেরা পড়ে। কেমন? What a smart. তো ট্যালেন্ট, তো পাকিস্তানের লোকজনের ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ। তো যে পাকিস্তানি ভাইটা খুঁজে পাইলাম, তার থেকে অনেক তথ্য পাইলাম, অনেক কিছু জানলাম, বুঝলাম। মন্দের ভালো হইলে আপনারা হতাশ হবেন না। আট দশ হাজার বাঙালি যারা আসছেন, কাজ করতে থাকেন। সৌদি আরব, মালয়েশিয়া, কাতার এরকম না যে আপনাকে অ্যারেস্ট করে জেলে রেখে নিয়ে যাবে, এরকম না। আপনার দল একটা জরিমানা করে ছেড়ে দিবে, পাঁচ হাজার পাঁচশো সব জরিমানা করে। আর দেশে যাওয়ার সময় এক বছরের বেশি হলে সাড়ে তিনশো ডলার লাগে। অথেন্টিক তথ্য। করতে থাকেন, কাজ তো আছে কম বেশি, খারাপ নাই, নাই যে কেউ তা না। এই শোনেন, আমরা আমি ইউরোপে ছিলাম, আমরা অড জব করছি না, একসাথে চার পাঁচটা অড জব করছি, রাস্তায় পেপার বিক্রি করছি শীতের ভিতরে, মেনু বাড়ছি, পিজার মেনু। আমি একজন ইঞ্জিনিয়ার, তাই না? এখানে ডাক্তার যারা পরে পোলা হয় এরা বিভিন্ন ভাষা কনস্ট্রাকশনের কাজ করে। কাজ করতে সমস্যা কী রে ভাই? এটা করবো না, ওইটা করবো না। পিজার মেনু বাড়ছি ঠান্ডার ভিতরে, মাইনাস টেন তাপমাত্রার ভিতরে। ওই টাকা দিয়ে টাকা সেভ করে পড়াশোনা করছি, রুম ভাড়া দিছি। কষ্ট না করলে কষ্ট মেলে না। আগে বাঙালি India, Saudi Arab, Qatar, Dubai Dubai, মালয়েশিয়াতে খুব সুনাম ছিল। এখনের যে জেনারেশনটা, তোমরা মন খারাপ করো না, এরা কাজ করতে চাচ্ছে না, এতে করে বাঙালির রেপুটেশন নষ্ট হয়। যখন তুমি বাইরে যাও তখন তোমার পাসপোর্টটা তোমার দেশের আইডেন্টি করে, তুমি তোমার দেশের আইডেন্টি করো। একজন খারাপ মানে পুরো দেশকে খারাপ বলে। গতকালকে আমার যে ছেলেগুলো দিছি আটার ফ্যাক্টরিতে, মালিক বলে না এরা পারবে না, যে এরা অলস। ছেলেগুলো বলছে আমরা পারবো, যে ওরা পারবে বলছে, তাদেরকে ভিআইপি একটা রুম করে দিছে। দেখা যাক কি হয়। তো আমি আসি এখানে ইনশাল্লাহ, আমি আসি, আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। যার যে সহযোগিতা লাগে আমাকে ইনবক্সে মেসেজ দিন। আপনার আমার নাম্বার দিলাম না, কারণ আমি একটু আরামপ্রিয় মানুষ, ওই সারাদিন ফোন আসবে, আমার নিজের অনেক ব্যস্ততা আছে, আমার এখানে কিছু ব্যবসা বাণিজ্যের লাইন গাইড করতেছি গার্মেন্টসে, দেখা যাক কী হয়। তো আমি আমার মতো করে ব্যস্ত থাকি। তো সাধারণত রাত্রে ফোন দিবেন আটটা নয়টার পরে, আর সকালে দিয়েন না, চারটার পরে ফোন দিয়েন যদি কেউ দেন। যতটুকু পারি ইনশাল্লাহ সহযোগিতা করব কাজে বা অন্য কোনো ক্ষেত্রে যতটুকু আমার দ্বারা সম্ভব হয় করবো। আর আমি এর ভিতরে ইনশাল্লাহ উজবেক যাবো, বা বাংলাদেশ যে এম্বাসি আছে সেখানে যাব। আর শোনেন, আপনারা যারা আসছেন না বাংলাদেশ থেকে, এরাই কিন্তু পথটা পরিষ্কার করে দিচ্ছেন। আঠারো কোটি দেশের মানুষ ভাই, আপনি যত কথা বলেন, দেশে কোনো কর্ম নাই দেখেই তো এখানে আসছেন। দালালরা খারাপ, আমি দালালদের গালিগালাজ করছি। আর আপনারও তো একটা জিনিস বোঝা দরকার, আমার দেশের পরিস্থিতি কি, এই বিষয়ে নাই বা বললাম, কর্মসংস্থানের কি পরিস্থিতি। এত ছোট্ট একটা দেশ, এই দেশটা এক লক্ষ চুরানব্বই হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশ এক লক্ষ চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার। মানে এই দেশটা বাংলাদেশের চেয়ে তো বড়। এখানে মাত্র সাত মিলিয়ন মানে পঁয়ষট্টি লাখ লোক, সত্তর মিলিয়ন হয় নাই, মানে সত্তর লাখ হয় নাই। আমরা আল্লাহর রহমতে আঠারো উনিশ কোটি মানুষ, ছোট্ট একটা দেশ। এগুলো একটু মাথায় নেন না ভাই, একটু মাথায় নিয়ে যেখানে কাজ পান কাজে লেগে যান। আর এখানে কাজের তথ্য দিই, মোটামুটি আপনি পঁয়ত্রিশ হাজার সব বেতন দেয় সব জায়গাতে, থাকা খাওয়া ফ্রি, আমি যতটুকু পাইছি ঠিক মতো কাজ করলাম। আর আজকে আমি কোন কোন জায়গায় গেছি তার ভিডিওগুলো অ্যাড করে দিব, দেখেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার দেন, যাতে অন্য ভাইদের উপকার হয়। হতাশ হবেন না, যারা আছেন এখানে কাজ করতে থাকেন, অতটা সমস্যা নেই দেশে। আপনি ভিসা না থাকলেও অতটা বিপদে পড়তেন না, কাজ করেন, দেখা যাক কী হয়। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিলশানকে নিয়ে ছুটে চলা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি তথ্য মন্ত্রণালয়ে।
কোনো কাম লেবার মিনিস্টারি, তথ্য মন্ত্রণালয় থেকে লেবার মিনিস্টারিতে আইছিলাম, সাইড দিয়ে ভিডিও করলাম, অ্যাড্রেস পাইছি, এখন যাই দেখি আল্লাহ ভরসা কি অবস্থা হয়।
ব্যস্ততার মাঝেও গাড়ির প্রতি তার কদরের এতটুকু কমতি নেই। অটো কারও আসে, নিজের কার নিজে ধৌত করে। দেখেন এখানে কারো আসে কোনো কাজ নেই, আমি আগের ভিডিওতে বলছি যে এখনও দেখেন দিলশান নিজের গাড়ি নিজে ধুচ্ছে। অবশেষে আমরা চলে আসলাম খাজাইনের বাসিতে। খাজাইন মানে এখানের যে কফিল বলে। আমি ক্যামেরাটাকে হাইড করে রাখছি আসলে, যাতে বুঝতে না পারে আমি ভিডিও করতেছি। আমার প্ল্যানই ছিল যে এই ভিডিওটা আমি ইউটিউবে দিব, এই জন্য ওদেরকে বসতে দেইনি, না দিয়ে আমি এই ভিডিওটা করতেছিলাম। আমরা অপেক্ষা করতেছি, দরজা নক করতেছে বারবার, একবার না দুইবার নক করছে। দেখেন এরা কত ধৈর্যশীল, আমরা হইলে বাড়ি টাড়ি দিয়ে ফাটায় ফেলতাম। কারো বাসার সামনে গেলে এতটুকু ধৈর্য করে না। আল্লাহ, আমার বাসায় তো আমার ওয়াইফ দরজার সামনে দরজা না খুললে মনে হয় যেন ভেঙে ফেলাবো। মানে আমরা আসলে অস্থির জাতি, আমি নিজেও অস্থির।
কতটা ধৈর্য, কতটা প্যাশন, অক্লান্ত পরিশ্রম করলো আজকে সারাটা দিন সে, কোনো ক্লান্তি নেই। ষাট বছর একটা বয়স্ক। অবশেষে খাজানের লোক, দেখা যাক কি বলে, খাজানের নাম্বার দিচ্ছে তাকে। খাজান মানে কপিল মালিক। নাম্বার নিচ্ছে মনে হচ্ছে। যাই হোক, অবশেষে কার্য সম্পাদন হলো। কথা বলতেছে, নাম্বার নিচ্ছে। এই আজকের দিনের সম্পূর্ণ কর্ম। তো যাই হোক, এই সমস্ত কিছু কাজগুলা অনেক কিছু জানছি, অনেক কিছু বুঝছি, সব কথা বলাও যাবে না, সব কথা প্রকাশও করা যাবে না। শুধু একটা কথাই বারবার বলি, আপনারা কাজ করতে থাকেন, যারা আসছেন যদি টাকা পয়সা কামানোর ইচ্ছা থাকে কাজ করতে থাকেন, কোনো টেনশন নাই, দেশেও যাইতে পারবেন, কোনো ঝামেলা নাই। যা হয়ে গেছে পাস্ট is past, মনোযোগ দিয়ে কাজ করেন, যেই কাজই পান। এখানে তো ভাই ভালো কোনো জব নাই, ভালো জব কি বুঝেন আপনারা আসলে, কি যোগ্যতা আপনার ভালো জব? ডাক্তার ইঞ্জিনিয়াররা ভালো জব করে, সেটা অড জব। কাজ তো কাজই, কাজকে অসম্মান করাটা কোনো যুক্তিসঙ্গত নেই। এটা ঠান্ডা, অত গরমও না, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমাদের দেশে তো বিয়াল্লিশ তেতাল্লিশ, আরব দেশে তো আটচল্লিশ ছিচল্লিশ পঞ্চাশ। তো সেই হিসাবে তো অনেক কম তাপমাত্রা, তাই না? কাজ করতে থাকেন মনোযোগ দিয়ে, কাজ করেন, কাজে আসবে ইনশাল্লাহ। শুধু শুধু নিজের জীবনটা নিয়ে তামসা করে কোনো লাভ নেই। কাজ করেন, আল্লাহ বরকত দিবে। কাজ সম্পন্ন করে বাইরে হয়ে চলে গেলাম।